প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি আজকে কুটির শিল্প পালবাড়িতে। এখানে ভাপ ভাপা পিঠা, চিতই পিঠার সাজ তৈরি করা হচ্ছে। এখানে এইগুলি পিঠার সাজগুলিতে পিঠা তৈরি করে কেউ ভিজায় খায়, কেউ শুকনা মাংস দিয়ে খায়, বিভিন্ন রকমভাবে খায়।
বিয়ে করছো?
এখানে দুইটা বাচ্চা আছে, দেন অসাধারণ, তারা কত স্মার্ট।
কবে বিয়ে করছো? দুই দিন পর। হ্যাঁ, তুমিও করছো?
তাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
বিয়ে করছো?
দুটা বাচ্চা খুব সুন্দর। এগুলি হচ্ছে ভাপা পিঠের সাজ, আর এগুলো হচ্ছে চিতই পিঠার সাজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এলাকার সুন্দর সুন্দর ডিজাইনের পিঠার সাজ, এগুলো আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুগণ, গ্রামের ন্যাচারাল ভিডিওগুলি একমাত্র আমাদের চ্যানেলেই পাবেন। আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করি। এইগুলি হচ্ছে শুটকির মটকা। শুটকির মটকা কাজ কমপ্লিট করে শুকিয়ে এখন পুনে এখানে পোড়া হয়, এখানে পোড়া হয়। এটা হলো, এটাকে বলে গ্রাম্য ভাষায় পুন। পুনের মধ্যে আগুন জ্বালিয়ে ওই যে লাকড়ি দেওয়া হয়েছে, এখানে সাজায়া সুন্দরভাবে এরপরে নিচ দিয়ে আগুন দেওয়া হয়। সবগুলা পুড়ে, পোড়ার পরে এগুলি বাজারজাত করা হয়। এগুলি নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার বিভিন্ন জায়গায় নিয়ে যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শুটকি মাছের মটকাগুলি কিভাবে বানানো হয়। তো এই হলো শুটকি মাছের মটকা কমপ্লিট হয়েছে, এখন পুড়বে। পোড়ার পরেই এগুলি বাজারজাত করা হয়। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দরভাবে সাজিয়েছে এরা। তো বন্ধুগণ, অবশ্যই আমাদের চ্যানেল আপনাদের জন্যই, যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা গ্রামগঞ্জে যত শিল্প আছে আমরা চেষ্টা করব দেখানোর জন্য। আপনাদের শুধু একটু উৎসাহর প্রয়োজন। এগুলি অবহেলিত হয়ে রয়েছে। এই যে এগুলি শুটকির মটকাগুলি চিহ্ন দিতেছে, আর এগুলি হলো শুটকির মটকার নিচের অংশ। এই যে এগুলি পোড়া হয়েছে, এগুলি রিজেক্ট হয়ে গেছে। রিজেক্ট হওয়াতে এইগুলি বাহিরে রেখে দিছে। আর এই যে এরাই দেশের ভবিষ্যৎ। মহিলা হয়েও কত সুন্দর শিল্পে কাজ করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ভাই, কোন রকম চললেই ভালো।
গ্রামগঞ্জে মানুষ কত পরিশ্রম করে, এরা পরিশ্রমী। এই যে দেখতেছেন, এগুলি হলো শুটকি মটকার উপরের অংশ। আর এই হলো আমাদের ইছামতি নদী। ইছামতি নদীর উপরে ব্রিজ,
হুম।
কলাকোপা হরিশকুল সেতু বন্ধন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এলাকার শিল্প। আরও আছে অনেক কিছু দেখার মতো, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হলো আমাদের ইছামতি নদী, নদীর পাড়েই এই শিল্প।